খরচ চালাতে অনেক হিমশিম হয়ে যায়, বছরে প্রায় 2 লাখ 3 লক্ষ টাকা চলে যায় যদি হিসাব করে দেখলে, মানে ছেলে মেয়ের লেখাপড়া সহ।
শাড়ি ছাড়াও কি আরো অন্য কিছু তৈরি করেন?
হ্যাঁ, গামছা আছে, এরপর আমাদের নিজস্ব তাঁত আছে, কোমরের তাঁত, এটা ঘরে ঘরে সবারই তাঁত আছে।
আপনি এই গামছা বিক্রি করে কত টাকা আয় করেন?
পিসে 100 করে।
দিদি, আপনার নাম?
আমার নাম স্বপ্না দেববর্মা।
আপনার বাসা কোথায়?
গ্রাম কালিগজিয়া, উপজেলা বাহুবল, জেলা হবিগঞ্জ। আমি বর্তমানে কালিগজিয়া আদিবাসী মহিলা সমবায় সমিতির সভাপতির দায়িত্বে প্রায় 10 বছর দায়িত্বে আছি।
কাপড় তৈরি করার এই জায়গাতে কতজন লোক কাজ করেন?
প্রথমে প্রশিক্ষণের সময় আমরা মহিলা প্রায় 36 জন ছিল, এখন আমরা এর সাথে জড়িত আছে প্রায় 15 জনের মতো, মানে ধাপে ধাপে কাজ করতেছে আর কি, কাজ চলতেছে।
এখন যে নিজের ছেলে মেয়ের খরচ আপনি নিজেই চালাতে পারছেন, আপনার পাশাপাশি আপনার সহযোগিতা করছেন আপনার স্বামীকে, আপনার কাছে এগুলো কেমন লাগে?
ভালোই লাগছে, কিন্তু আরো যদি আমরা এই মেশিন টেশিন যদি ভালো হয় তাহলে আমরা নিখুঁতভাবে আর একটু ইয়ে করতে পারি আর কি। আর ডিজাইনের উপর আর একটু ইয়ে আছে, প্রশিক্ষণের দরকার আমাদের, ডিজাইন ভালো ভালো ডিজাইন শেখার জন্য, আর উন্নত তাঁতের দরকার।
একদিনে আপনারা কতটা শাড়ি তৈরি করেন বা কতদিন লাগে একটা শাড়ি তৈরি করতে?
না, একটা শাড়ি হাতের কাজ তো, হাতের কাজ অনেক কষ্ট বা কঠিন, এর জন্য একটা শাড়ি প্রায় 9টা থেকে যদি 3টা পর্যন্ত রেগুলার, তাহলে দুইজন বসতে হয় প্রায় 15 দিন।
একটা শাড়ি আপনারা কত করে বিক্রি করেন?
একটা শাড়ি এইটা ইয়ে বুঝে, মানে সিম্পল, যদিও সিম্পলের প্রায় 2000, 2500, 3000, আর যদি গর্জিয়াস হয় এর মধ্যে অনেক ডিজাইন আছে, ডিজাইনের উপর এক একটা শাড়ি 4000, 5000, 10,000 টাকা বিক্রি করা যায়।
আপনারা এই শাড়িগুলি বিক্রি করার পরে আপনার যে অর্থটা, আপনি এটা কি কি কাজে লাগান?
জি,
অর্থটা আমাদের সমিতি আছে, সমিতির মধ্যে আমরা কিছু সঞ্চয় দেই, বাকিটা ওই লেখাপড়ার খরচ আছে। এরপর একটা সংসারে খরচ চালাতে অনেক হিমশিম হয়ে যায়, বছরে প্রায় 2 লাখ 3 লক্ষ টাকা চলে যায় যদি হিসাব করে দেখলে, মানে ছেলে মেয়ের লেখাপড়া সহ।
আপনাদের ছেলেমেয়েরা এখন কি আপনাদের সাথে কাজ করার ইচ্ছা আছে?
হ্যাঁ আছে, ওই কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী ওই অনেকের ইয়ে আছে, পরীক্ষা আছে, এর জন্য চলে গেছে। ওনারা সাহায্য সহযোগিতা করে ওই অবসরের সময়, এখন পরীক্ষা চলে এর জন্য গেছে।
ওদের পড়াশোনার পাশাপাশি আপনারা ওনাদের প্রশিক্ষণ দেন?
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি
এখন বর্তমান আপনার নতুন কতজনকে প্রশিক্ষণ দিয়েছেন?
একসাথে আমরা প্রায় ওই 24 জন নিলাম আর কি। এখন নতুন কোনো প্রশিক্ষণার্থী নাই, আমরা একসাথে ইয়ে করছি। ওই যারা কলেজে লেখাপড়া পাশাপাশি ওনারাও ওই সময় ইয়ে করছে, প্রশিক্ষণে যারা অংশগ্রহণ করছে 18 বছর বয়স থেকে আর কি।
অনেকে পড়াশোনার কারণে হয়তো আপনার এখানে আসতে পারেন,
হ্যাঁ, সময় মতো মানে ইয়ে করতে পারে না, ওই যখন বাসায় থাকে এই সময় সময় দেয়
তারাও কি শাড়ি বোনার মাধ্যমে তাদের পড়াশোনার খরচ চালাইতো?
না। ওনারা তো বেশি স্মার্ট করতে পারছি না এখনো, ওনারা সঠিকভাবে ইয়ে করতে পারছি না, শুধু সাহায্য সহযোগিতা করছে আর কি।
আপনার নাম কি?
স্বপ্নারানী দেববর্মা।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার স্বামী আছে, ছেলে মেয়ে দুজন আর আমি।
আপনার স্বামী কি করে?
কৃষক,
আর আপনার ছেলে মেয়েরা কোন ক্লাসে?
লেখাপড়া করছে। একজন 5 আর একজন শিশু 1।
আপনার স্বামী কৃষি কাজ করে কত টাকা আয় করেন?
বেশি কিছু না, সেটা নিয়ে সংসার চলা মুশকিল।
এই আপনি এখানে কি তৈরি করছেন?
এখানে গামছা তৈরি করছে,
আপনি এই গামছা বিক্রি করে কত টাকা আয় করেন?
পিসে 100 করে।
এই টাকাগুলি আপনি আপনার কি কি কাজে লাগান?
পারিবারিক কাজে লাগে,
এই কাজ করতে আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
আপনারা কই ধরনের কোয়ালিটি শাড়ি তৈরি করেন?
আমরা তো নতুন, আমরা এখনো মানে অনেক আইটেম তৈরি করতে পারছি না।
শাড়ি ছাড়াও কি আরো অন্য কিছু তৈরি করেন?
হ্যাঁ, গামছা আছে, এরপর আমাদের নিজস্ব তাঁত আছে, কোমরের তাঁত, এটা ঘরে ঘরে সবারই তাঁত আছে।
এই শাড়ি কি আপনারা নিজেরাও ব্যবহার করেন?
হ্যাঁ, আমাদের কোমরের তাঁত হচ্ছে এটা আমরা নিজেরাই ব্যবহার করি, বিয়ের মধ্যেও আমাদের এই শাড়ি চল আছে।
এই যে শাড়িগুলা, গামছা এবং এগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
এটা হচ্ছে অর্ডার দিয়ে স্যার, ওই উপজেলা থেকে অনেক ডিসি স্যার, এরপর ইউনু স্যার, ওনারা অর্ডার দিয়ে দিলে আমরা দিয়ে দেই। এরপর অনেকে আছে এই আমাদের পরিচিত যারা মেডিকেল ডাক্তার নিয়ে অনেক আছে, ওনারা অর্ডার দিলে আমরা তো ফেসবুকে অনেকটা নেটের মধ্যে ইয়ে করছি, ওনারা চাইলে দিয়ে দিতে পারি আর কি অনলাইনে।
এই যে এই শাড়ি বুনে আপনাদের পরিবার আপনারা নিজেরা চালাইতে পারেন?
হ্যাঁ, আগের চেয়ে আমাদের কাজের ফাঁকে ফাঁকে আমাদের তো দৈনন্দিন জীবনে সব কিছুই সংসার আছে, ছেলে মেয়ে আছে, স্বামী আছে, শুধু রান্না বান্না নয়, রান্না বান্নার পর সব কিছু বাড়ির কাজ সাইরা এরপর আমরা আসি 9টা 9:30টার সময়। এরপর এইটা হচ্ছে আমাদের ওই মানে ফাঁকে ফাঁকে আর কি, সময় দিতে পারি না, যতটুকু পারি সময় দেই। কিছু মানে আগে তো নিজের সংসারের কাছে গার্জিয়ানের কাছে টাকা চাইতে হয়, এখন যদি নিজেই আর্থিকভাবে সচ্ছল হলে গার্জিয়ানের কাছে তো একটা হাত পাততে হয় না, নিজেরাই নিজেই স্বাবলম্বী হতে পারে। এর জন্য আমাদের কঠোর পরিশ্রমের দরকার এবং মনের মধ্যে আগ্রহ থাকতে হবে।